আমি আপনার প্রত্যক্ষদর্শী যে 2-3 বছর যাচ্ছে আপনার ভিডিওর উপরে কাজ করছে, আপনার ছাগলের উপরে কাজ করছি, সেক্ষেত্রে আজ পর্যন্ত আমার কাছে সরাসরি কোনো ব্যক্তি রিপোর্ট করেনি।
সামনে ঈদ, অনেকজন কোরবানি দিবে, ছাগল কিনতে পারবে না, এই জন্য একটা অফার দেওয়া আজকে, হালি ভাও দেওয়া, যে মনে করেন যে আপনার যাতে কোরবানিও দিতে পারে, পাশাপাশি ছাগলও বোনাসের টাকা দিয়েও কিনতে পারে।
জি, কোরবানি অফার। হ্যাঁ,
এই জন্য একটা এমন একটা রেট দিছি আজকে প্রত্যেকটা ছাগলের, ইনশাআল্লাহ দর্শক জিতবে আজকে।
মাশাআল্লাহ। জি জি
কারণ এবার বহু লোক ছাগল চাইছে, কিন্তু আমি বলছি ভাই আমার যতক্ষণ পছন্দ না হবে এতক্ষণ আপনাকে আমি ছাগল দিতে পারবো না।
জি, তবে
জাকির ভাই আপনার 1 সপ্তাহ 2 সপ্তাহ লাগুক, আপনার পছন্দ মতন আমাকে ছাগল দিন।
জি,
বহু কাস্টমার এরকম আছে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যেগুলা ছাগল আমি দেখাইছি ভাই, এগুলা ছাগলের থেকে যদি কেউ কিছু করতে না পারে ভাই, তার দ্বারা কোনো কিছু করা সম্ভব না।
জি, সম্ভব না। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি নাটোর গুরুদাসপুর পশ্চিম নওপাড়া গ্রামের জাকির ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্রে। জাকির ভাই দীর্ঘদিন ধরে উন্নত হাই কোয়ালিটি ছাগলগুলো সংগ্রহ করে সেগুলো ভ্যাকসিন কমপ্লিট করে তুলে দিচ্ছেন সারা দেশে বিভিন্ন প্রান্তিক খামারিদের হাতে। আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানির মধ্যে আছি। বৃষ্টি হচ্ছে, কাল ব্যবহার করছে, পানি পড়া শুরু হয়ে গেছে।
জি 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 জি
প্রথমেই ধরেছেন কিন্তু খুব চমৎকার একটা ছাগল ভাই, এটা কোন জাতের?
জি জি। এটা ভাই আপনার মিয়াতে তোতা, হ্যাঁ মিয়াতে তোতা, original blood line.
মিয়তি তোতা, Pure beat মিয়তি তোতা।
জি জি জি।
বয়সটা কেমন চলছে এটা?
এটা বয়স ভাই কত হবে আপনার? মোটামুটি ধরেন 6 মাসের মতো।
25 ইঞ্চি হাইট, এগুলো কিন্তু অনেক বড় হয় ভাই।
এগুলো অনেক বড় হবে ভাই, বাড়বে।
যে কালার পার্সেন্ট ফিটনেস মাশাআল্লাহ দেখার মতো, পাগুলো মোটা মোটা,
হ্যাঁ জি জি। মুখের ব্যান্ডটা দেখেন কত সুন্দর ব্যান্ড, গলা কম্বল টম্বল ইনশাল্লাহ খুব ভালো আছে।
খুবই চমৎকার। জি, 2.5 মাস বা 3 মাস সময় লাগবে হিটে আসতে।
হ্যাঁ তা চলে আসবে।
এর দামটা কেমন চাচ্ছে?
এটার দাম ভাই 12,000 টাকা দাম পড়বে ভাই, 12,000।
এটার দাম পড়বে পিওর বিট কিন্তু।
অরিজিনাল পিওর বিটের, যাদের খামারে পাটা আছে বা এলাকায় পাটা আছে তারাই বাচ্চাটা লটারি মনে করে নিয়ে যায় পুষেন, ইনশাল্লাহ লাভ হবে।
জি মাশাআল্লাহ।
আর আজকের ছাগল সব হালি ভাও থাকবে ভাই।
প্রিয় দর্শক, যারা মিয়তি তোতা জাতের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন 25 ইঞ্চি হাইটের, বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে দিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, একটা দেখার মতো কালারফুল ছাগল ভাই, মাশাআল্লাহ।
ছি ভাই, একদম ভাই পারফেক্ট পালার মতো ছাগল।
কান পাঞ্চ ফিটনেস হাড়ে মোটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ জি, এটা বিটল জাতের ছাগল ভাই।
এটা কোন জাতের ভাই? বিটলের ক্রস, যেহেতু 100 না ক্রস এটা।
জি জি। ক্রসের হলে মনে করেন পার্সেন্ট হিসেব করতে গেলে 2-4% কম হয়।
জি, 26 প্লাস 27-এর কাছাকাছি হাইট।
আমার প্রত্যেকটা ছাগলে এরকম।
কানটা কিন্তু আম পাতা কান, ওষার, এটা বুঝতে হবে যে বিটল যে বললেন তার সঙ্গে মিল আছে কিনা।
হ্যাঁ ওষার, হ্যাঁ জি জি অবশ্যই ভাই।
কান ওষার, মাথা ভাঁজ, শিংটা কিন্তু হালকা একটু প্যাচ, ওটা হচ্ছে ক্রস।
হ্যাঁ
এই যে গলা কম্বল, ফিটনেস হাড়ে মোটা। বয়সটা কেমন চলছে?
এটা বয়স ভাই মাত্র দাঁত ভাঙ্গা বাড়াইছে। হ্যাঁ হ্যাঁ দেখেন, জি জি, নিউ অ্যাডাল্ট।
2 দাঁত বয়স চলছে মাশাআল্লাহ। এখন কি প্যাকেট আছে?
এটা মোটামুটি 1.5 মাসের মতো হবে বীজ দেওয়া আছে, 100% নাগরা বিটল পাঠা দিয়ে বিট করানো আছে।
বীজ দেওয়া আছে। এর দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম পড়ে ভাই 13,500। 13,500। আমি তো শুরুতেই তো বলছি ভাই যে হালি ভাব ছাগল দেবো আজকে অবশ্যই।
তো বাচ্চার চেয়ে কম দাম। ছাগলের মান যাচাই বাছাই করেন। আমার কথা যে আপনি ভালো জিনিস কমের মধ্যে কেনেন, আমাদের চাওয়াই কিন্তু এটা থাকে,
আমার কথা ভাই, আমারও কিছু মনে কাজে থাকতে হবে, দর্শকেরও লাভ হতে হবে।
লাভ হতে হবে। জি
তাছাড়া ছাগল শুধু আমার একা পকেট ভরাই, দর্শকের ক্ষতি করে লাভ নাই ভাই।
জি সেটাই। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, মাত্র 2 দাঁত বয়স, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, কিন্তু আপনি ছাগলটি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আর একটা অপরূপ সুন্দর ছাগল ভাই, মাশাআল্লাহ।
জি জি, খুব সুন্দর।
এই যে কান পাঞ্চ ফিটনেস কিন্তু হাড়ে মোটা, খুবই চমৎকার।
হ্যাঁ, এটা বিটল কস ভাই, এটার পার্সেন্টটাও খুব ভালো পার্সেন্ট।
এটা কোন জাতের ভাই? বিটল ক্রস, খুবই ভালো মাশাআল্লাহ। বয়সে কেমন চলছে ভাই এটার?
বয়স ভাই এটাও মাত্র দেখেন দাঁত ভেঙে বাড়াইছে, এই দেখেন।
29 প্লাস, 30-এর কাছাকাছি হাইট, মাথা ভাঁজ, এই যে কিন্তু উঁচু এবং শিং পিছনে, আম পাতা কান, এই যে ফিটনেস হাড়ে মোটা, পাগুলো মোটা মোটা, এই যে সফট।
হ্যাঁ, উঁচু, শিং পিছনে, কান ওষার। জি জি, হ্যাঁ, চামড়া একবার লুজ।
First time pregnant, প্রেগনেন্ট কতদিন চলছে?
জি, ফার্স্ট টাইম। এটা মোটামুটি প্রায় 2 মাসের কাছাকাছি।
2 মাসের কাছাকাছি।
হ্যাঁ, 1.5 মাস পার হয়ে গেছে।
পাঠা তো 100% দেওয়া মাশাআল্লাহ, খুবই চমৎকার।
100 পাঠা দেওয়া ভাই।
লেজটা কিন্তু অনেক লম্বা মাশাআল্লাহ।
জি জি, এটার দাম পড়ে ভাই 12,500, অনলি 12,500।
এর দামটা কেমন চাচ্ছেন? মাত্র।
এখান থেকে আবার গাড়ি ভাড়া বিকাশ করা সম্পূর্ণ টোটালে আমার। আজকের ছাগল নিয়ে ইনশাল্লাহ দর্শক 100-র মধ্যে 100 জিতবে ভাই।
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, কিন্তু আপনার 30-এর কাছাকাছি হাইট, অনেকটা সাশ্রয় পাচ্ছেন। ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে দিতে পারেন, এখানে এসে। আর একটা দেখার মতো ছাগল ভাই, এটা কোন জাতের?
জি, এটা নাগরা বিটলের কস ভাই।
নাগরা বিটল ক্রস, ডাব্বা কালার বলে যে,
জি জি, ডাব্বা কালার মানে কি ভাই, অরিজিনাল ডাব্বা কালারের প্রিন্ট আসছে।
28-এর কাছাকাছি হাইট, বয়সটা কেমন চলছে এটার?
জি জি, বয়স ভাই এটা দাঁত কেবল ফাঁক হয়েছে ভাই। জি হ্যাঁ, এটা প্রেগনেন্ট আছে প্রায় 2 মাসের কাছাকাছি ভাই, 1.5 মাস প্লাস।
মাত্র ফাঁক হয়েছে। এখন কি প্রেগনেন্ট আছে এটা কি? কিন্তু অনেক বড় হবে ভাই, অনেক বড় হবে, যে অনেক লুজ
অনেকবার বাড়বে ভাই, দেন চামড়া একদম একদম ভাই রাবারের মতো চামড়া।
মাশাআল্লাহ। কান পাঞ্চ ফিটনেস হাড়ে মোটা এবং লেজটা কিন্তু অনেক সুন্দর, অনেক বড়, কালারফুল বাচ্চা আসবে আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ, খুব ভিআইপি বাচ্চা হবে ছাগলটাও ইনশাল্লাহ আল্লাহর রহমতে কেউ যদি ধৈর্য ধরে পালে অনেক বড় হবে ভাই।
এর দামটা কেমন চাচ্ছেন?
এটা দাম পড়বে ভাই, এটা 12,500 পড়বে ভাই।
12,500।
জি জি, 12,500।
এটা কিন্তু অনেক সুন্দর ছাগল ভাই।
অনেক সুন্দর, অনেক গেটআপের ছাগল, তবে অনেক সুন্দরভাবে যত্ন করে পুষতে হবে, অবশ্যই ফল আসবে।
জি
সামনে ঈদ, ঈদের কারণে অনেকজন কোরবানি দিবে, ছাগল কিনতে পারবে না, এই জন্য একটা অফার দেওয়া, মানে আজকে হালি ভাও দেওয়া যে মনে করেন যে আপনার যাতে কোরবানিও দিতে পারে, পাশাপাশি ছাগলও বোনাসের টাকা দিয়েও কিনতে পারে।
জি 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 জি, কোরবানি অফার। হ্যাঁ
এই জন্য একটা এমন একটা রেট দিছি আজকে প্রত্যেকটা ছাগলের, ইনশাআল্লাহ দর্শক জিতবে আজকে।
মাশাআল্লাহ। জি জি, প্রত্যেকটা ছাগল বাচ্চার চেয়ে অনেক কম দাম।
তাই হচ্ছে আজকে। জি
এটা যখন আপনার 4 মাসের বাচ্চা ছিল তখন কিন্তু অনেক কিউট ছিল।
জি জি জি, হ্যাঁ,
ফার্স্ট টাইম প্রেগনেন্ট একটা ছাগল, সে অনুপাতে বাচ্চার চেয়ে কম দাম মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা নাগরা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, কিন্তু দাঁত সবেমাত্র ফাঁক হয়েছে, চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। দেখার মতো ছাগল ভাই মাশাআল্লাহ।
দেখার মতো মানে কি ভাই,
এটা কোন জাতের ভাই?
এটা ভাই বিটল কস। হ্যাঁ, নাগরা বিটলের কস, সাথে যমুনাপাড়ির হালকা ভাব আছে।
Beetle cross, নাগরা বিটল ক্রস, 28 প্লাস, 29-এর কাছাকাছি হাইট। বয়সটা কেমন চলছে ভাই এটার?
জি জি, বয়স ভাই একবার বাচ্চা দিছে মাত্র, দেখেন 2টা দাঁত ভাঙ্গে কেবল বাড়াইছে, একবার বাচ্চা দিয়ে দিছে অলরেডি, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি, 2 দাঁত, চকচকা 2 দুইটা দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট,
এটা প্রায় 2 মাসের মতন প্রেগনেন্ট।
2 মাসের কাছাকাছি।
জি জি, পেটের অবস্থা দেখতেছেন না, পেটই বিশাল বড় পেট, কানগুলাও অনেক ওষার বা এক হাতের মতো।
মাসে পেট পেট ফুট ভারী হয়ে গেছে। জি, কান ওষার, আম পাতা কান, মাথা ভাঁজ, এই যে গলা কম্বল, ফিটনেস হাড়ে মোটা এবং কালারটা মাশাআল্লাহ খুবই চমৎকার, অনেক সুন্দর, অনেক জি সিনার ধরন।
হ্যাঁ হ্যাঁ, আর গলা কম্বল দেখেন নাকি একদম সেই সুন্দর। হ্যাঁ, মেয়ে ছাগলের যে সিনা এরকম ভাই, আর চার মাথা খারাপের মতো।
জি জি মায় হুম হুম
আর বাটটা একটু দেখে দেন, 4 বাট মনে করেন যে খুব সুন্দর।
4 বাট, বাপ রে বাপ, চারটা দিয়ে দুধ আসে কিন্তু, চারটা বাটি ক্লিয়ার আছে।
হ্যাঁ দেখেন স্যার, সাইডে দিয়ে দুধ আসে ভাই, আছে ভাই।
যে এর দামটা কেমন চাচ্ছেন?
জি জি, দাম পড়বে 14,500, 14,500।
ছাগল মনে হচ্ছে সবগুলো আমি নিয়ে যাই, অনেক সাশ্রয়।
এগুলো নেওয়ার মতনই ছাগল ভাই। এমন লোক আছে আজকে আমার একটা বিশ্বাস যে মনে করেন যে ভিডিও সবগুলো নিয়ে নিতে পারে একসাথে। হ্যাঁ,
জি প্রিয় দর্শক, যারা নাগরা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো কিন্তু ছাগলটি প্রেগনেন্ট, মাত্র 2 দাঁত বয়স এবং 29-এর কাছাকাছি হাইটের চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন। কালারের রানী,
কালারের রানী মানে কি ভাই?
মাশাআল্লাহ, এই যে চোখের এখান দিয়ে কালারটা, আমরা কিন্তু লাল বা সাদা এই টাইপের কালার কিন্তু দেখি, কিন্তু এটা হচ্ছে কালো, কিন্তু কালো কিন্তু যে কাজলা, পুরো দেহটাই প্রিন্ট, চমৎকার প্রিন্ট এবং দুই দিকেই কালার, অসাধারণ কালার এবং ফিটনেস, হাড়ে মোটা, অপরূপ সুন্দর ছাগল, অনেক বড় সড়ো ছাগল।
হ্যাঁ হ্যাঁ, কাজলা কালার বলে। হ্যাঁ হ্যাঁ, দুই দিকে কালার। জি জি, এটা বিটলের ক্রস ভাই।
এটা কোন জাতের ভাই? Beetle cross.
জি জি, এটা বয়স ভাই 4 দাঁত বয়স।
এটা বয়সটা কেমন চলছে ভাই?
হ্যাঁ, একবার বাচ্চা দিছে, সেকেন্ড বারের মতো মনে করেন যে আবার প্রেগনেন্ট হয়েছে, দেন 4 দাঁত বয়স।
4 দাঁত বয়স চলছে। 30-এর কাছাকাছি হাইট,
হ্যাঁ, এটা কিন্তু আবার বিটল পাটা দিয়ে বিট করানো আছে, ভিডিও ফুটেজ আমার কাছে আছে।
মানে বিটের বিটও আছে আপনার কাছে।
হ্যাঁ, ভিডিও আছে।
এই যে আম পাতা কান, শিং পিছনে, মাথা ভাঁজ, গলা কম্বল, ফিটনেস হাড়ে মোটা।
হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ।
এর বাচ্চা আসবে কালারফুল এবং বাচ্চা খুবই চমৎকার বাচ্চা আসবে।
প্রথমে দুইটা বাচ্চাই কালারিং বাচ্চা হয়েছে, অনেক টাকা বিক্রি হয়েছে ভাই। তো দুধ হচ্ছিল প্রচুর পরিমাণে দুধ, 1.5 লিটারের মতো দুধ। হ্যাঁ, এখন দুধ শুকে যাচ্ছে, এই দেখেন।
জি, এর দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম পড়ে ভাই 15,500 টাকা ভাই, 15,500।
অনেক সুন্দর ছাগল কিন্তু ভাই।
অনেক সুন্দর এবং অনেক কোয়ালিটিফুল ছাগল এবং অনেক সুন্দর দর্শক নিয়ে ভালো মন্দ খাইতে দেয়। ইনশাল্লাহ এই ছাগলটা ভালো কিছু আসবে না।
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার কালারফুল ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়ে দিতে পারার মতো প্যাকেট অপরূপ সুন্দর কালারফুল ছাগলটি আপনার সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। রয়্যাল বেঙ্গল টাইগার, আজকের কালেকশন প্রত্যেকটা ছাগলই কালারফুল এবং অপরূপ সুন্দর ছাগল।
টাইগারই ভাই। জি জি জি, মানে এটা পালার মতো ধরেন একটা ছাগল, বুঝতে পারছেন?
এটা কোন জাতের? জি,
প্রত্যেকটা ছাগলে মনে করেন পালার মতো। বিটল 100-এর কোনো অংশে কম না ভাই, আল্লাহর রহমতে।
সর্বোচ্চ মানের, অংশ কম না, 28 প্লাস হাইট। বয়সটা কেমন চলছে এটার?
এটা বয়স ভাই, এটাও দেখেন দাঁত কেবল ভাঙ্গে একটা বাড়াইছে।
জি, 2 দাঁত, মানে সবে মাত্র বের হচ্ছে, এখনই বাড়ার বয়স।
হ্যাঁ, বাড়ার বয়স। হ্যাঁ, 2 মাস, 2-1 দিন কম বেশি, আর বেশি না, 100% বিটল।
প্যাকেট আছে এটা মতো আছে, পাটাতে 100% দেওয়া
এটার দাম তো ভাই আসলে এগুলো ছাগল তো অনেক টাকা দাম আসে ভাই, কিন্তু ওইভাবে না ভাই। হ্যাঁ, এটার দাম পড়বে 13,500 টাকা ভাই, 500।
13,000।
অনেক সুন্দর দেখেন কালার, কি কালারের রাজা ভাই।
আপনার দেখতে হবে এই যে কান, পাঁচটা, ফিটনেস, হাড়ে মোটা কিনা, আপনার গলা কম্বল আছে কিনা, কালারটা কেমন, পাগুলো মোটা মোটা কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অপরূপ সুন্দর ছাগল, অনেকটা সাশ্রয়ের মধ্যে। প্রিয় দর্শক, যারা বিটল কাছে চমৎকার কালারফুল ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, সবেমাত্র 2 দাঁত বয়স, ফার্স্ট টাইম প্যাকিং, কিন্তু চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারে, সেক্ষেত্রে অর্ডার করে দিতে পারেন।
জি
আর একটা চমৎকার কালারফুল ছাগল ভাই, মাশাআল্লাহ।
একদম ভাই, খুব কালারিং
আজকে প্রত্যেকটা ছাগলই অপরূপ সুন্দর কালারফুল ভাই, মাশাআল্লাহ।
আজকে সব বাছাই কিন্তু।
এটা কোন জাতের?
এটা ভাই আপনার এটা বিটলের কস, হ্যাঁ বিটলের সাথে হালকা শিরোহির ভাব আছে।
বিটল শিরোহী মিক্স।
হ্যাঁ এটা বয়স ভাই একবার বাচ্চা দিছে এটাও, হ্যাঁ এই দেখেন দুই দাঁত থেকে এক দাঁত কেবল ভাঙিছে, অনেক হাই, অনেক হাই।
বয়সটা কেমন চলছে? জি, 31 প্লাস, 32-এর কাছাকাছি হাইট, কিন্তু অনেক উঁচু লম্বা ছাগল। একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার তো প্রেগনেন্ট,
হ্যাঁ একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট। এটা ভাই মাত্র এক মাস পার হয়েছে ভাই, হ্যাঁ মানে 1.5 মাসের কাছাকাছি আর কি।
এক মাস পার হয়েছে। কালার পার্সেন্ট, এই যে ফিটনেস, এর থেকে বাচ্চা আসবে ভাই, চমৎকার কালারফুল সব বাচ্চা আসবে,
প্রথমে দুইটা বাচ্চা হয়েছে, দুইটা বাচ্চা অপরূপ সুন্দরী বাচ্চা হয়েছে, দুইটাই পাটার বাচ্চা, বাচ্চা গাড়িস্থ রেখে দিচ্ছে। 100% কিন্তু আপনার ওই বিটল পাটা দিয়ে বিট করানো, অনেক বড় হবে ভাই।
আরো বাড়বে। এই যে দেখেন অনেক সফট আছে আর কি।
হ্যাঁ
এর দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম পড়ে ভাই 15,500, অনলি 15,500 টাকা দাম। মাল কটা একটু কম রেটে কেনা, যার কারণে একটু কম রেটে দেওয়া, আর সবগুলা মাল প্রায় একই জায়গায় থেকেই আমার কেনা।
জি জি। প্রিয় দর্শক, যারা বিটল কাছে চমৎকার কালারফুল ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট, 32-এর কাছাকাছি হাইটের চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন এখানে থেকে। চিতাবাঘ নিয়ে আসছেন এবার কালেকশন ভাই, মাশাআল্লাহ।
একদম ভাই। ভাই আমার যদি পছন্দ না হয় দর্শকের জীবনেও পছন্দ হবে না, কারণ এবার বহু লোক ছাগল চাইছে, কিন্তু আমি বলছি ভাই আমার যতক্ষণ পছন্দ না হবে এতক্ষণ আপনাকে আমি ছাগল দিতে পারবো না।
জি, তবে
জাকির ভাই আপনার এক সপ্তাহ 2 সপ্তাহ লাগুক, আপনার পছন্দ মতন আমাকে ছাগল দেন।
জি
বহু কাস্টমার এরকম আছে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কোন জাতের ভাই?
এটা ভাই আপনার নাগরা বিটল, হ্যাঁ নাগরা বিটলের ক্রস, হ্যাঁ আপনার হয়তো পার্সেন্ট হিসাব করতে গেলে 2-4% কম হবে।
ক্রস, 30 প্লাস হাইট, মাশাআল্লাহ।
হ্যাঁ
পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা, কালার ভাই, মা এই যে কালারফুল, ফিটনেস ভালো, বাচ্চা কালারফুল এবং ফিটনেস ভালো আসবে।
হ্যাঁ 100 100 কালার। জি জি। আবার এই কালারের পাটা দিয়ে বিট করানো আছে, একদম মনে করেন যে সেম কালারের পাটা।
বিট করানো আছে, একবার বাচ্চা দিয়েছে এটা।
ওটা ভিডিও ফুটেজ আমার কাছে আছে।
জি,
হ্যাঁ এটা আপনার একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো গাব করানো। এটা হচ্ছে আপনার 4 দাঁত। হ্যাঁ হ্যাঁ
4 দাঁত। জি, এর দামটা কেমন চাচ্ছেন?
এগুলা জিনিস তো ভাই অনেক দামে, কিন্তু ধরেন আসলে প্রত্যেকটা ছাগলই কম রেটে দিচ্ছি, ধরেন দুই একটা ছাগল তার বেশি রেটে দিয়ে লাভ নাই।
জি,
এই কারণে মনে করেন যে আপনার এটার দাম পড়বে 15,500। আচ্ছা 500 বাদ, লেভেল 15,000।
সরাসরি 15,000।
হ্যাঁ সরাসরি লেভেল 15,000। এখান থেকে খরচাপাতি সব আমি দিয়ে দেবো।
কানটা ওষার, ফিটনেস হাড়ে মোটা, খুবই চমৎকার। প্রিয় দর্শক, যারা বিটল হরিয়ানা মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো কিন্তু ছাগলটি প্রেগনেন্ট, চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন। আর একটা দেখার মতো ছাগল ভাই, কালারফুল, অসাধারণ ফিটনেস ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ খুব সুন্দর ভাই, কালারের রাজা।
এটা কোন জাতের?
এটা আপনার বেলচা তোতা এবং মনে করেন যে তার সাথে বাগা তোতা।
বেলচা তোতার সাথে বাঘা তোতা মিক্স, মাশাআল্লাহ।
হ্যাঁ তো দুটাই তোতা দেখেন।
দুটোই তোতা, মানে তোতায় তোতায় ক্রস, কিন্তু 100% 100 মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ কিন্তু এদের নিচের পাটি দেখেন বাড়ানো।
জি, হালকা একটু বাড়ানো, কিন্তু সাপাট আসছে বাঘ অর্থাৎ বাঘ কালারটা, অর্থাৎ বাঘা তোতা যেটা।
হ্যাঁ হ্যাঁ একদম বাক্সা কালার আছে, কালারের মেন কালার মনে করেন যে এগুলাই ভাই।
জি, 29 প্লাস হাইট।
হ্যাঁ, খুব সুন্দর কালার।
বয়সটা কেমন চলছে এটার?
বয়স মাত্র 2 দাঁত, তা ভাঙ্গে কেবল বাড়াচ্ছে।
2 দাঁত।
হ্যাঁ, প্রেগনেন্ট আছে এটা মোটামুটি 2 মাস।
এখন কি প্রেগনেন্ট আছে এটা? 2 মাস।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আপনার কানটা কিন্তু খুবই চমৎকার, প্রিন্ট পুরো বডি, ফিটনেস হাড়ে মোটা।
প্রত্যেকটা পশমে পশমে দেখেন প্রিন্টের।
জি, কালার। জি, এই যে গলা কম্বল খুবই চমৎকার।
হ্যাঁ, খুব সুন্দর, একদম 100-100 বাচ্চা আসবে আল্লাহ দিলে ভাই ইনশাল্লাহ।
বাচ্চা আসবে ভাই, দেখার মতো বাচ্চা সম্ভব এর থেকে মাশাআল্লাহ। প্যাকেট কতদিন চলছে?
এটা 2 মাসের মতো প্রেগনেন্ট, 2 মাসের 2-1 দিন উপরেই হয়েছে, নিচে হবে না।
পাটা তো 100% দেওয়া। জি মাশাআল্লাহ, পাটা তো 100% দেওয়া।
একদম 100% বেলচা তোতা পাটা দিয়ে বিট করে না।
এটা দামটা কেমন চাচ্ছেন?
এগুলো জিনিস তো ভাই আসলে বিষের উপর রেট দিলে গানগা হয় ভাই, কিন্তু বিষের উপর ধরেন কোনো ছাগলের দিও নেই, এটারও দিব না, ঠিক আছে।
জি জি,
এটার দাম পড়বে 17,500 টাকা ভাই, একদম।
ক্রসের দামে 100, ক্রসের দামে 100 কিন্তু এটা বুঝতে হবে।
হ্যাঁ, এটা দর্শকের বুঝতে হবে, দর্শকের ভালোবাসা দিয়ে আবার নিতেও হবে যে জাকির ভাই আসলেও অরিজিনাল জিনিস যে এইরকম রেটে দিচ্ছে, এটাও কিন্তু মনে করেন যে বোঝা লাগবে ভাই।
জি এটা বুঝতে হবে, বুঝতে হবে। প্রিয় দর্শক, যারা বাঘা তোতাপুরি এবং বেলচা তোতাপুরি ক্রসের চমৎকার এক কথায় 100% তোতাপুরি জাতের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনেকটা সাশ্রয় পাচ্ছেন, কিন্তু আপনি অর্ডার করে নিতে পারেন এখানে এসে নেবেন। আজকে প্রথম থেকে এ পর্যন্ত যতগুলো ছাগল দেখিয়েছেন প্রত্যেকটা ছাগল অপরূপ সুন্দর কালারফুল ছাগল।
হ্যাঁ হ্যাঁ, কালার যেগুলা ছাগল আমি দেখাইছি ভাই, এগুলা ছাগলের থেকে যদি কেউ কিছু করতে না পারে ভাই, তার দ্বারা কোনো কিছু করা সম্ভব না।
জি জি, সম্ভব না সেক্টরে।
ছাগল সেক্টরে বিটলের সাথে গুজরির মিক্স আছে ভাই।
এটা কোন জাতের ছাগল ভাই? বিটলের সাথে গুজরিনি, কালার পার্সেন্ট ফিটনেস অপরূপ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
গুজরি ছাগলের কিন্তু একটা বৈশিষ্ট্য হচ্ছে দুল, আর একটা বৈশিষ্ট্য হচ্ছে ঘাড় মোচড়ানো, কিছুক্ষণ পর পর মাথা মোচড় দেবে।
এই যে দোল, এই যে, হ্যাঁ, এই দেখেন দুইটা দুই পাশে দুইটা দুল কত সুন্দর দেখেন, অনেক বড় দুল।
জি, অনেক সুন্দর, অনেক বড় বড় আর কি মাশাআল্লাহ। 30 ইঞ্চি হাইট। বয়সটা কেমন চলছে এটার?
এটা বয়স ভাই 4 দাঁত। হ্যাঁ, 4 দাঁত এখনো দেখেন পুরনো হয়নি, যে 2 দাঁত থেকে উঠতেছে কেবল।
4 দাঁত পূর্ণ হয়নি। জি, একদম চকচকে। জি, 2 দাঁত ফুল, 2 দাঁত কিন্তু হাফ। জি, রেকর্ড, দুধের রেকর্ড তো যথেষ্ট ভালো।
হ্যাঁ, দুধের রেকর্ড কত ভালো।
এই যে গলা কম্বল কিন্তু ফুল ভাই, এই যে
জি জি, একদম গলা কম্বল ভাই, এই দেখেন এই পর্যন্ত, এই দেখেন।
গলা কম্বল, এই যে দুল, এবং আপনার কান পাঞ্চ, ফিটনেস হাড়ে মোটা, পাগুলো মোটা মোটা।
হ্যাঁ, আর জি জি জি,
মায়ের ফিটনেস পার্সেন্ট ভালো, কালারও সুন্দর, বাচ্চাও কিন্তু সুন্দর বাচ্চা আসবে
হ্যাঁ জি, দুধ হচ্ছে ভাই, ওগুলো বৃষ্টির অভাবে তো দেখাতে পারলাম না ভাই।
ভাই। এই যে খালি বের হচ্ছে কিন্তু
জি জি, একদম ভাই ধরে থাকবেন খালি বাড়াবেই। হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখে দেন, বেশি হবে আল্লাহ দিলে বেশি হবে।
মোটামুটি সকাল বিকেল মিলে 1 লিটার দুধ খেতে পারে। 1 লিটার দুধ আমরা কমই ধরলাম, তো 1 লিটার দুধ খেতে পারে।
জি জি, হ্যাঁ, এটা প্রেগনেন্ট আছে ভাই, এটা 100% বিটল পাটা দিয়ে বিট করাইছে, গুজরি পাটা বিটের প্রজননের জন্য নাইও ভাই, কারণ ও পায়ও নি দেয়ও নেই।
প্যাকেট আছে। জি,
100% নাগরা বিটল পাটা দিয়ে বিট করানো, পাটাও সে মনে করেন যে এরকম হাইটের পাটা।
বিশাল পাটা।
জি জি জি, এটা মোটামুটি আপনার 1 মাস পার হয়েছে ভাই এটা।
জি, প্যাকেট কতদিন চলছে? 1 মাস পার হয়েছে, একদম রানিং ছাগল, মিস করবে না।
হ্যাঁ, এগুলো ছাগল মিস করবে না, কারণ এগুলো অল্প বয়সী ছাগল ভাই।
জি, অল্প বয়সী ছাগল মিস করবে না।
এগুলো ছাগল যদি প্রেগনেন্ট মিস করে তাহলে আপনার 8 দাঁত 6 দাঁতের ছাগল কি করবি?
জি, সেটাই। সিনের ধরন ভাই খুবই চমৎকার, এবং কানগুলো অনেক বড় বড়, সব দিক থেকেই একদম মাথা থেকে লেজের মাথা পর্যন্ত অপরূপ সুন্দর।
সেই সুন্দর। জি জি, হ্যাঁ হ্যাঁ,
এর দামটা কেমন চাচ্ছেন?
এগুলা জিনিস তো ভাই গুজরি ছাগলের এমনিতেই রেট বেশি ভাই, ঠিক আছে, কিন্তু আসলে ওগুলা হিসাব না ভাই, শেষ ভালো যার সব ভালো তার, ঠিক আছে।
জি সেটাই
এটার দাম পড়বে, এটাও 17,500 পড়বে ভাই, 17,500। আমার কথা ভাই, আমি পারলে উপকার করব, যদি না পারি কারো ক্ষতি করব না।
সেটাই,
এমন মানসিকতা নিয়ে আমি চলিও না বা আমি এভাবে ব্যবসাও করি না ভাই।
জি সেটাই।
আর ওগুলো নিয়ে যদি ব্যবসা করতাম বহুত আগেই ঝরে চলে যেতাম।
আমি আপনার প্রত্যক্ষদর্শী যে এতদিনে এই যে আপনার 2-3 বছর যাচ্ছে আপনার ভিডিওর উপরে কাজ করছে, আপনার মানে ছাগলের উপরে কাজ করছে, সেক্ষেত্রে আজ পর্যন্ত আমার কাছে সরাসরি কোনো ব্যক্তি রিপোর্ট করেনি। তার মানে বোঝা যায় যে আপনার কাছ থেকে ছাগল নিয়ে কেউ প্রতারিত হয়েছে এমন প্রমাণ নেই। দুই একটা এদিক সেদিক হয়, একটা, হ্যাঁ একটা ছাগল এদিক সেদিক হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, 100 ছাগল বিক্রি করতে করতে একটা ছাগল এমন তেমন হয়, কিন্তু সেই ক্ষেত্রে যদি আমাকে জানাই ইনশাল্লাহ সে বিষয়টা আমি দেখি।
জি হ্যাঁ হ্যাঁ, সেটাও আপনি ব্যবস্থা নেন। জি, এইটা আপনার ভালো দিক।
জি জি ইনশাল্লাহ অবশ্যই ভাই, পারে না।
আর একটা ব্যাপারে ছাগল নিয়েই শেষ না, নেওয়ার পরে আপনি দীর্ঘ সময় কিন্তু তাকে পরামর্শ দিচ্ছেন।
জি হ্যাঁ
প্রিয় দর্শক, যারা বিটল গুজরি মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চাদের দ্বিতীয়বার মধ্যে কিন্তু ছাগলটি প্রেগনেন্ট এবং চমৎকার কালারফুল ছাগল, অনেকটা সাশ্রয় পাচ্ছেন কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন এখানে সেখানে। জাকির ভাই, অনেক ব্যস্ততার মধ্যে এই মেঘ বৃষ্টি উপেক্ষা করে আমাদের চ্যানেলের সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার ছাগলের বাণিজ্যিক খামার এবং আপনার জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইসলাম ভাই, আপনাদেরকে অনেক ধন্যবাদ। এই ঝড় বৃষ্টি কাদার ভিতর আসছেন দর্শকের উদ্দেশ্যে বা আমার ভালোবাসায়।
জি ভালোবাসা। প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের জাকির ভাই ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।